Hello my lovely viewers, welcome back to my channel. R I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আর এই যে দেখতেই পাচ্ছ আমার সোনা পাপাকে এখন রেডি করিয়ে দিচ্ছি, আমিও রেডি হয়ে গেছি। তো যাব হচ্ছে মা বাবার কাছে, আমি, আমার সোনা পাপা, তোমাদের দাদাভাই। আর তোমাদের সোনা পাপাকে এই যে দেখো তোমার দাদাভাই সানগ্লাস পরিয়ে দিচ্ছে, আর আমার পাপাকে কত কত কিউট কিউট দেখতে লাগছে। আর ও কিন্তু সানগ্লাস চোখে রাখবেই।
এ দেখো পুকু কি পড়েছে, এটা সানগ্লাস পরেছো, সানগ্লাস পরেছে।
ও বাবা, ওই তো, ও বাবা, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই দেখো, সেই দেখো, সেই দেখো, ও বাবা, ও বাবা,
এই দেখো কোথায় যাচ্ছ মামা বাড়িতে? সবাই টাটা করে দাও, হাই বলে দাও, হাই হাই করে দাও।
টাটা করে দাও, টাটা করে দাও বাবা।
A few moments later.
সোনা পাপাকে নিয়ে তো বেরিয়ে পড়েছি দাদু দিদার বাড়িতে যাবো বলে। আর যেহেতু আমরা ওখানে একদিন থাকবো আর আমার সোনা পাপার জন্য কিছু জিনিস কেনার ছিল আর টাইম হয়ে উঠবে না, তো সেই কারণে একটা গ্রসারি শপে ঢুকে গেছি। আর এই যে দেখো আমার পাপা কি সুন্দর বসে আছে। আর আমরা এখন একটু ভেতরে ঘুরে ঘুরে ওর কিছু জিনিসপত্র কেনার ছিল সেগুলোই আর কি এখন নিচ্ছিলাম। আর ওদিকে মা বাড়ি দিয়ে খালি খালি ফোন করছে, কখন আসবি কখন আসবি, দেরি হয়ে যাচ্ছে, কারণ ওখানে গিয়ে আমাদের লাঞ্চ করার কথা আর অনেকটা লেট হয়ে গেছিলো। বাট এদিকে জিনিসপত্রগুলো মানে কেনারও ছিল, খুব দরকারি জিনিস, ছেলেরই জিনিস, তো সেগুলো আর কি নিয়ে নিচ্ছিলাম। তো ওই মোটামুটি হয়ে গেছে, এরপর সোজা চলে যাবো বাড়িতে। আর আমার পাপা দেখো কেমন দুষ্টুমি করছে। আর এই দেখো বলতে বলতে চলেও এসেছি বাড়িতে। আর এই যে আমার বাবা ওকে এখন জল খাইয়ে দিচ্ছে, আর ও বলছে আর খাবো না খাবো না। আর এদিকে আমার বরমশাই তো এসেই টায়ার্ড হয়ে পড়েছে, এই যে দেখো একদম শুয়ে পড়েছে। আর মা ওদিকে খাবারের সব কিছু রেডি করে ফেলেছে, মা আর বাবা মিলে রান্না করেছে এত কিছু। তোমাদেরকে একটু বলি মা কী কী রান্না করেছে। তো এখানে ছিল পাঁচ রকম ভাজা, আর তার সাথে ছিল একটা ইয়া বড় সাইজের বাটা মাছ ভাজা, যেটা খেয়ে আমি পুরো হাঁপিয়ে গেছিলাম। তার সাথে ছিল মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছ চাটনি, তো এইসব আর কি। আর mutton টা আজকে হয়নি, কারণ মাকে বলেই দিয়েছিলাম এত কিছু একসাথে খেতে পারবো না, ওটা নেক্সট দিন হবে। লাঞ্চ তো একদম বেশ জমিয়ে হলো। তারপর চলে এসেছি আমার ফেভারিট এই যে মিরিন্ডা, আর তার সাথে আইসক্রিম নিয়ে। তো চলো তোমাদের দাদাভাইকে একটু দিয়ে আসি। আর তোমাদের দাদাভাই এই যে দেখো কি অবস্থায় রয়েছে, কারণ ওর প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, বলছিল খাবো না খাবো না, তাও আমি জোর করে দিয়েছি। আর ওদিকে বাবা তো শুয়েই পড়েছিল, তাও বাবাকে টেনে উঠিয়ে আমি আর কি দিয়েছি, বলেছি খাও।
Two thousand years later.
Good morning guys, মা বাবার কাছে গেছি আর বুঝতেই তো পারছো গল্প করতে করতে আগের দিনে আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি। তো এটা হচ্ছে নেক্সট ডে মর্নিংয়ে। তো এই যে ঘুম থেকে উঠে গেছি, আর এখানে এলে মানে মায়ের কাছে এলে আমার পুরোপুরি ছুটি, ছেলের দায়িত্ব পুরোপুরি মায়ের। তো এই যে মা এখন ছেলেকে খাইয়ে দিচ্ছে, আর আমার ছেলের অবস্থা দেখো।
একটুও খেতে চায় না। তো যাই হোক, ছেলের খাবার দাবার হয়ে যাওয়ার পর আমরা এই যে নিয়ে বসে গেছি পরোটা আর আলু কষা। আমাদের এখানে একটা দোকানে খুব ভালো করে, এখানে এলে ওটা আমি মানে মাস্ট বি খাই। তো যাই হোক, আর এদিকে আমার ছেলে দেখো দুষ্টুমি করছে, আর ওদিকে মা হচ্ছে আজকে রান্না করছে mutton. চলো তোমাদেরকে একটু দেখাই। আর উনুনে mutton টা তো জাস্ট দারুণ হয়েছিল। তোমরা কারা কারা কাঠের জালের উনুনে mutton কষা খেয়েছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মা কিন্তু mutton টা দারুণ রান্না করে, এটা বরাবরের জন্যই।
আমার মেয়ে জামাইরা এসছে, আমি খুব আনন্দ, ওই জন্য আজকে খাসি মাংস করলাম, করে আমার মেয়ে জামাইয়ের খাওয়াবো। আবার লিমকা আনতে দিয়েছি, আবার থামসআপ আনবে, যা ইচ্ছা খাবে, দই আনতে বলেছি।
আজকের লাঞ্চ মেনুটা তোমরা একটু দেখে নাও এক ঝলকে। তো এই যে এত কিছু মা সাজিয়ে আবার দিয়ে দিয়েছে খেতে আমাদেরকে। তো চলো খেতে খেতে তাহলে আজকে ব্লগটা এন্ড করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর আমার চ্যানেলের পাশে সবাই থেকো।